বিশাল একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি যাকে বলেছি লিছি, এটা গাভীর কথা বলে দিছি আড়াই মাস।
ভাই, গাব প্রজননের কোনো তথ্য আছে? হুম, আড়াই মাস।
হ্যাঁ
শাহিন ভাই, শাহিন ভাই এখানে এটা কি জাতের চকরা বকরা?
হ্যাঁ, এটা হলো বিটল জাত।
বিটল জাত না ভাই?
হ্যাঁ বিটল।
এটা কেমন হাইটের ছাগলটা?
এটা হাইট আছে বত্রিশ।
বত্রিশ না? এটা কি গাব প্রজনন কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ না, এটা কোনো গাভীর নাই বড় ভাই।
লালটা এখানে একটা আছে ভাই, এটা হয়নি না?
হ্যাঁ, ওরা বিক্রি হয়নি।
এটা কি জাতের?
ওটা হলো শিরোহী জাত।
আচ্ছা, কি জাত ছাগলটা?
এটা হলো শিরোহী তোতা। এটা সেল আছে, এটা এটা সেল দিয়ে দেবো কেউ যদি দর্শক যদি চায়।
শিরোহী তো না? আচ্ছা, দেখান একটু দেখি। মুখের পাঁচটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা পাঁচ।
হ্যাঁ,
ভাই এইখানে একটা ছাগল আছে, একবারে সুন্দর একটা ছাগল। ওটা কি জাতের ভাই?
এটা হলো এটা হলো শিরোহী বিটল।
শিরোহী বিটল না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন হাইটের ছাগলটা?
এটাও তেত্রিশ।
তেত্রিশ না?
হ্যাঁ,
মোটামুটি কতদিন ধরে ব্যবসা করতেছে?
আমার দেশের বয়স বাইশ বছর চলে গেছে, তেইশ বছর পড়ছে।
তেইশ বছর।
হ্যাঁ
তার মানে অনেক বড় একটা সফর।
হ্যাঁ
তেইশ বছরের ব্যবসায়িক, অনেক কিছু জানে।
হ্যাঁ, ছাগলের হিটে আসে না।
আচ্ছা,
ছাগল যদি লালন পালন করেন, আগে সঠিক পরামর্শ লওয়া লাগবে। সঠিক পরামর্শ কি জানেন?
হুম
আপনি কোন ধরনের ছাগল নিলে আপনি লাভ করতে পারবেন, আর কোন ধরনের ছাগল নেবেন। ছাগল নেবেন হলো যারা দীর্ঘ টাইম খামার করবেন, খামারের জন্য ছাগল লওয়া লাগবে হলো দুই দাঁত চার।
হুম আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম এক জনপ্রিয় খামারে। আসলে শাহিন ভাই, বড় শাহিন ভাই। শাহিন ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর জেলা, আপনার ললডাঙ্গা থানা, শাখারী পাড়া ধরে। ভাই একজন পরিচিতি ব্যবসায়িক। ভাই আসলে ক্রয় বিক্রয় করে থাকে উন্নত জাতের ছাগল। যে ভাইয়ের যে ছাগলগুলো আছে অনেক কোয়ালিটিফুল ছাগল। যারা খামারের শুরু করতে চাচ্ছেন বা ভালো কিছু চাচ্ছেন, ভাইয়ের কাছে আপনারা কথা বলতে পারবেন। আর ভাই খামার সম্পর্কে কিছু টিপস আপনাদেরকে দিবে। যারা নতুন খামার শুরু করতে যায় অনেক সমস্যার সম্মুখীন হন, যে ছাগল পালন করতে অসুবিধা হয়, ছাগলে বাচ্চা আসে না, হিটে আসে না, এ সম্পর্কে তথ্য কিন্তু ভাইয়ের কাছে আছে। যারা পালতে চাচ্ছেন ভাইয়ের সাথে কিন্তু ওইভাবে কথা পরামর্শ আপনারা করতে পারবেন। আর যে উন্নত জাতের ছাগল কিভাবে আপনারা পালতে পারেন, অনেক সময় গাবের সমস্যা হয়, দুধের বাটের সমস্যা হয়, এগুলো ভাইয়ের থেকে আপনারা জানতে পারবেন। আর যারা ভালো কিছু চাচ্ছেন, কোনো ভালো উন্নত ছাগল চাচ্ছেন, ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। আর ভাইয়ের সাথে একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার নাম তো অনেক শুনি, আজকে চলে আসলাম আপনার লফটে। অনেক সুন্দর একটা ফার্ম।
হ্যাঁ,
মোটামুটি কতদিন ধরে ব্যবসা করতেছেন?
আমার দেশের বয়স বাইশ বছর চলে গেছে, তেইশ বছর পড়ছে।
তেইশ বছর, তার মানে অনেক বড় একটা সফর।
হ্যাঁ হ্যাঁ
তেইশ বছরের ব্যবসায়িক, অনেক কিছু জানে। যারা আপনারা কিছু জানতে চান ভাই থেকে কিন্তু আপনারা জানতে পারেন। আচ্ছা ভাই, এই যে মানুষ যে ছাগল পালে, ছাগল পালতে যে অনেক সময় দেখা গেলো হিটের সমস্যা হয়, বা অনেক সময় বাচ্চা হওয়ার পর দুধের পালানের সমস্যা হয়, এগুলো কোনো তথ্য আপনি দিবেন?
হ্যাঁ, যেহেতু ছাগলের জগতে আছে বহু থেকে আল্লাহ তো একটু আমাকে অভিজ্ঞতা দিছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আপনার যেগুলেন যারা লেখাপড়া যেগুলেন অভিজ্ঞতা জানে, আর আমি লেখাপড়া না জানেই এগুলেন অভিজ্ঞতা আল্লাহ আমাকে এরকম জ্ঞান দিছে আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিষয় হলো আপনি প্রশ্ন করছেন যে ছাগলের হিটে আসে না, মেন সমস্যা হলো আমি মেন শুরু করি।
আচ্ছা হ্যাঁ। হুম।
আপনি যদি ছাগল যদি লালন পালন করেন, আগে সঠিক পরামর্শ লওয়া লাগবে।
আচ্ছা
সঠিক পরামর্শ যদি না নেন তাহলে ছাগল পালে আপনি ব্যর্থ হবেন।
আচ্ছা আচ্ছা।
সঠিক পরামর্শ কি জানেন?
হুম।
আপনি কোন ধরনের ছাগল নিলে আপনি লাভ করতে পারবেন, ওই ধরনের ছাগল লওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা।
আর কোন ধরনের ছাগল নেবেন? ছাগল নেবেন হলো যারা দীর্ঘ টাইম খামার করবেন, খামারের জন্য ছাগল লওয়া লাগবে হলো দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত।
হুম হুম। আচ্ছা
ছয় দাঁতের ছাগল নিলে বহুদিন খাইতে পারবেন, মানে বহুদিন ছাগলটা আমার খামারে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এটা কিন্তু সঠিক পরামর্শ।
হুম।
আর মেন কথা হলো তারপর হলো বাসস্থান।
হ্যাঁ,
বাসস্থান হলো ভালো জায়গা ছাগল রাখা লাগবে, পয় পরিষ্কার রাখা লাগবে, আর ছাগলের সাথে ছাগল হওয়া লাগবে।
ভালো জায়গা রাখা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ছাগলের কিন্তু এটা কিন্তু বোবা জাত, ছাগলের কিন্তু ভাষা বোঝা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছাগল কোন টাইমে কি চাইছে, কোন টাইমে কি দেওয়া লাগবে, এটা কিন্তু ভাষা বোঝা লাগবে।
হুম।
ভাষা না বুঝলে ছাগল নিলে ব্যর্থ হবে।
আরেকটা কথা ভাইয়ের মধ্যে আমি বলি, সেটা হলো যে অনেকে ছাগল কিন্তু পালন করেন, হ্যাঁ পালন করেন কিন্তু অনেকে বুঝেন না। তো এই পরামর্শ তাদের থেকে করবেন যারা ছাগল পালনের অভিজ্ঞতা আছে, তাই না শাহিন ভাই?
হ্যাঁ
এই ধরনের অভিজ্ঞতা মানুষের থেকে পরামর্শ নিয়ে আপনার ছাগল কিন্তু লালন পালন করবেন। আর আগে অনেকে তাহলে দামি কিছু নিয়ে আসে, বুঝেন না, নিয়ে আসে লাস্টে কি ভাই, লাস্টে অনেক সময় সমস্যা হয়
হ্যাঁ, বিষয় হলো আরেকটা কথা বলি, আপনার মেন সমস্যা বেঁধে গেছে এখন এই ছাগলের সেক্টরে।
সেক্টরে। আচ্ছা।
এই ছাগল সেক্টরে মেন মেন সমস্যা বেঁধে গেছে, সঠিক মানুষ তথ্য পায় না। তথ্য না পাওয়ার জন্যেই, মানে সঠিক তথ্য না পাওয়ার জন্যেই এই ছাগলের থেকে কেউ পিছিয়ে চলে যাচ্ছে, মানে ছাগলের মুখে, মানে ছাগল থেকে দূরে চলে যাচ্ছে, মানে প্রতারণার শিকার হচ্ছে।
হুম। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তাই না?
বিষয় হলো আমি একটা ছাগল বাজারেতে কিনে নিয়ে এলাম,
হ্যাঁ।
মানে কিনে নিয়ে এসে আমি ভিডিও করছি, মানে ছাগল বেচিচ্ছি, আমার বেচা ধান্দা করছি আমি।
আচ্ছা
তাহলে দশ হাজার কিনে এলে বিশ হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার দাম হাঁকানো। এখন মোবাইলের যুগ, সবাই আপন হয়ে যাচ্ছে মোবাইলে। এনে ছাগলটা গাভিন বলে দিচ্ছে, তথ্য কিন্তু ভুল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি পেটের লোভে আমি বারো হাতে কিনে এলাম, বিশ হাতে বেচনার বললাম যে ভাই তিন মাসের গাভিন।
আচ্ছা,
এরকম রিপোর্ট বহু আসছে যে আমার কাছে বর্তমান যে ভাই আমি বহু জাতের ছাগল নিয়ে ধরা হয়ে গেছে, কে ভাই আমার গাভিন বলে ছাগল দিচ্ছে, কোনো গাভিনটা আমি কিচ্ছু না। এগুলো লোক তো আর ছাগল নেবি না।
আসলে এটা একটা কষ্টের কথা।
এখন দীর্ঘদিন এই যে ভিডিও দিচ্ছে, প্রতিদিন দিচ্ছে, যারা ভালো লোক পাচ্ছে তার কাছে ছাগল নিচ্ছে, বুঝতে পারছেন?
হুম, অবশ্যই। তবে আমি আশা করি আপনারা যারা শাহিন ভাই থেকে ছাগল নিবেন, নিতে পারেন, কোনো অসুবিধা নেই। একজন ভালো মানুষ আমার জানা মতে বা মানুষ বলে আসলে অনেক উন্নত জাতের ছাগল আনে। আপনারা দরকার ফার্ম ভিজিট করবেন। আজকেও বগুড়ার থেকে দুজন আছে, হয়তো ক্যামেরার সামনে আসতে চাইলো না, না ভাই, দুজন আইসে ভাইয়ের সাথে দেখা করলো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো যারা ভালো কিছু চাচ্ছেন, উন্নত জাতের ছাগল চাচ্ছেন, ভাইয়ের ছাগলগুলো আমি ধীরে ধীরে দেখাবো, যেগুলো সেলের মতো থাকে বা কোনোটা যদি ভাই সেল করতে চায় আমি সেটাও দেখাই দিব। ভাই আপনার এখানে যদি কেউ আসতে চায় তাহলে আপনার নাম্বার পরিচয় একটু দিয়ে রাখেন।
বিষয় হলো আপনি একটা খুব সুন্দর প্রশ্ন করছেন।
হুম
যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি ছাগল যদি নেয় যে আমি দশটা বিশটা ছাগল নিয়ে খামার করব, আগে সরজমিনে যাইতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হয় না, আচ্ছা
মোবাইলে সবকিছু হয় না। আর এক এক দুনিয়া আমার কথা বলি, আমি মানুষের কথা বলি না, মানুষের কথা মানে বলতে গেলে মানে গীবতের মধ্যে চলে যায়, আমি ওর মধ্যে না যাই।
হুম, না মানুষের কথা দরকার নেই। আচ্ছা আচ্ছা
আমার নিজের সালে করে আমি বিশ্বাস করি না,
আচ্ছা আচ্ছা,
আমি নিজের সালে করে বিশ্বাস পাই না। আমি বলি যে সালে খাতে এরা খানলে আরেকটা খাইলো। আমি যদি বাজার করতে দিই দশটা, দুইটার বাজার করতে বিশটা ফুরাচ্ছি, তাহলে কত আমার কথাই বলেছি, আমি কারোর কথা বলেছি না।
হুম, না না ঠিক আছে,
তো মানুষ করে বিশ্বাস না করে আগে সরজমিনে আসা লাগবে। আসা ছাগল কোন ধরনের ছাগল নেবেন আর কি ধরনের ছাগল নিলে আমি লাভ করতে পারি, পরামর্শ নেন আগে। আমার পরামর্শ ভালো না হতে পারে, আর জনের কাছে যান, আর জনের কাছে যান, এরকম করে বাছাই করেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর মেন কথা কি, একটা খামার তৈরি করতে লাগে নিম্নে তিন মাস টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিন মাস টাইম লাগবে, কারণ আছে। আপনি হুড়মুড় গায়ে একবার দশটা বিশটা ছাগল নিলে আপনি লস খেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা আমার লাগার মানুষের কন্ট্যাক্ট করবেন যে ভাই আমাকে ভালো ছাগল দেওয়া লাগবে, দুই মাস দেরি হয় আমি একটা খামার করবো।
হুম, আচ্ছা,
ধরেন আপনি আজকে ভালো ছাগল পানু দিনু, কালকে ভালো ছাগল পালু দিনু, আমার তো বাজার বেরানোর লোক, যেটি ভালো ছাগল পাবো আপনি বলেন যে ভাই আমাকে একটা ভালো ছাগল দেন, আমি এভাবে এভাবে দেবো।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন যারা যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, আমার বাসা নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া গ্রাম।
আচ্ছা
আমার নাম বড় শাহিন বলে পরিচয়।
আচ্ছা, বড় সুন্দর নাম্বারটা দিয়ে রাখেন।
হ্যাঁ, আমার নাম্বার হলো zero one double seven four three two one three seven nine.
হুম হুম,
এই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ এই দুটোই আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? আচ্ছা আচ্ছা।
আর সর এটি যদি এই নাম্বারে যোগাযোগ করে আমি সব কিছু দেখাতে পারবো আর কি।
দর্শক আপনাদের সামনে অনেক কথাই বললাম, এর মধ্যে যদি কম বেশি হয় আসলে কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে আমাদের, ঠিক আছে, আপনারা ওইভাবে দেখবেন।
হ্যাঁ
আর যদি ছাগল চয়েস হয় বা ভাইয়ের সাথে কথা বলতে চান, ভাইয়ের ফার্মটা ভিজিট করতে পারেন। ভিজিট করলে অনেক জ্ঞান বাড়বে, অনেক কিছু শিখতে পারবেন। আসলে সফর করলেই মানে জ্ঞান বাড়ে, ঠিক না?
হ্যাঁ
না বুঝলে আপনারা বুঝবেন না। এজন্য যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। তো আজকে যে ছাগলগুলো আছে আর কেমন কি কালেকশন একটু দেখাবো, চলুন ভিডিও শুরু করি। শাহিন ভাই, এখানে সুন্দর তিনটা ছাগল আছে, মা বাচ্চা সহ না ভাই?
হ্যাঁ হ্যাঁ মা বাচ্চা ভাই, এলে শিরোহী জাত।
এগুলো কি জাতের ধরে? শিরোহী জাত না ভাই?
হ্যাঁ, দুটো এরই বাচ্চা।
এই দুইটা কি আরই বাচ্চা?
আচ্ছা, মাটা কেমন বয়সের ছাগলটা?
মাটা হলো চার দাঁত।
চার দাঁত না?
হ্যাঁ হ্যাঁ
আর এখানে দুইটা ছাগল, এই দুইটা কি মেয়ে না?
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা।
বয়সটা কেমন?
ওই কত দেড় মাস।
দেড় মাস না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলা হলো দেড় মাসের বাচ্চা। দেখেন একটা শিরোহী ক্রস বিটের ছাগল, কত সুন্দর মানে। আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় আপনি এটা কি সেল দিবেন ভাই?
বড় ভাই, মেন কথা জানি, এটি যে ছাগল দিয়েছেন বেশিরভাগ ছাগল আমার বিক্রি হয়ে গেছে।
হুম, বিক্রি বিক্রির মধ্যে আছে না?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা যাক, এটা আমি দেখালাম একটা সুন্দর একটা ছাগল।
হ্যাঁ
যাক, আরো অন্য অন্য সুন্দর জাতের। ভাই এটা কি জাতের ছাগল?
হ্যাঁ, ওটা হলো আপনার শিরোহী তোতা।
শিরোহী তোতা না?
হ্যাঁ, এটা হয়তো বত্রিশ তেত্রিশ হবে।
এটা হাইটটা কেমন? বত্রিশ তেত্রিশ না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দাঁতে কি অবস্থা ভাই?
এটা হলো আট দাঁত।
এই ছাগলটা কি সেলের মতো আছে কি?
হ্যাঁ, ওটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়েছে?
হ্যাঁ, এরা এরা বুকিং দিয়ে দিছে এই ছাগলটা।
ও বুকিং হয়ে গেছে না?
হ্যাঁ
যাই হোক, ভাইয়ের কাছে অনেক সুন্দর কোয়ালিটি। ভাই এখানে একটা দুধের ছাগল আছে, এটার কি অবস্থা?
হ্যাঁ, ওরা ওরা বিক্রি হবে ভাই, ওরা হ্যাঁ বিক্রি হবে।
এটা বিক্রি আছে না ভাই? এটা কত হাইটের?
এটা তো তেত্রিশ হাইট।
তেত্রিশ না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি গাব প্রজনের কোনো তথ্য আছে ভাই?
না এটা গাভী নাই বড় ভাই। আমি আর একটা কথা বলি, আমি সঠিক তথ্য তুলে ধরি, আমি কোনো মিথ্যে কথা ছাগল বেচি না।
জি ভাই। না না না, অবশ্যই।
কিছু জানেন, এই ছাগল আমি বলবো যে ভাই দুই মাসের গাভীন আছে, ওইটা আমার হলো চিটারি হবে, ও ছাগল নিয়ে ব্যর্থ হবে, ছাগল নিতে পারবি না, মানে লস খাইলো।
হুম, আচ্ছা, দুধের পালানটা দেখেন আর ছাগলের গঠনটা দেখেন, বিশাল একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে শাহিন ভাই, এটা আপনার প্রজননের কোনো তথ্য নাই না?
হ্যাঁ, এটা ছোট বাচ্চা ছিল তো ভাই, বাচ্চা বেঁচে দিছে, এখন হিটে চলে আসবে।
হ্যাঁ, একটু মুখটা একটু এপাশে দেখাবেন শাহিন ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এখন দুধ কেমন কি আসতেছে শাহিন ভাই?
এখন আপনার দেড় লিটার হবে।
দেড় লিটার না?
হ্যাঁ
আসলে জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেড় লিটার হবে।
দেড় লিটার না? আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম রাখবেন?
এটা আমি দাম রাখবো ফিস দামে, কিন্তু আমি আবার ফিস দামে ছাগল বেচতে পারবো ভাই।
জি ভাই বলেন।
দাম পড়বে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
হ্যাঁ
একটা বিশাল বড় জাতের বড় কোয়ালিটির ছাগল, তেত্রিশ হাজার না?
হ্যাঁ হ্যাঁ
কিছুটা সুযোগ দিবেন শাহিন ভাই?
বড় ভাই, আমি তো ওই ওষুধ ব্যবসা করে দাম শোনো চল্লিশ হাজার, দাম করলে পঁয়ত্রিশ হাজার দিয়ে দিলাম না।
হ্যাঁ
আমার কাছে ছাগল আমি একদম বেচার চেষ্টা করি, আর গাড়ি ভাড়া বিকাশ করে আমি দিয়ে দেবো যেগুলো ছাগল।
ঠিক আছে। এত বড় সড়ো ছাগল, ঠিক আছে, ভালো লাগলো কথা।
হ্যাঁ
শাহিন ভাই, এখানে এটা কি জাতের চকরা বকরা?
হ্যাঁ, এটা হলো বিটল জাত।
বিটল জাত না ভাই?
হ্যাঁ বিটল।
এটা কেমন হাইটের ছাগলটা?
এটা হাইট আছে বত্রিশ।
বত্রিশ না? এটা কি গাব পর্যন্ত কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ, না এটা কোনো গাভীর নাই বড় ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
এটা কি সেলের মতো আছে ভাই? এটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই লালটা এখানে একটা আছে ভাই, এটা হয়নি না?
হ্যাঁ ওটা বিক্রি হয়নি,
এটা কি জাতের?
ওটা হলো শিরোহী জাত।
শিরোহী মেয়ে না?
হ্যাঁ মেয়ে ছাগল।
আচ্ছা যাই হোক, কালো ওইটা কি জাতের?
ওটা হলো বিটলের ক্রস।
আচ্ছা, লালটা এটা সেল হবে না ভাই?
হ্যাঁ এটা সেল হবে।
আচ্ছা, এটা হলো কি জাতের যেন বললেন ভাই?
এটা শিরোহী জাত।
শিরোহী না ভাই?
হ্যাঁ, দাঁতে নেই না, বাচ্চা।
বয়সটা কেমন? ও দাঁতই নি না? আচ্ছা, এটা কেমন কি দাম চাবেন যদি কেউ নেয়?
এটা এটা সাড়ে ষোলো হলে বেঁচে দেবো।
দেখেন একবারে সুন্দর একটা ছাগল, সাড়ে ষোলো হাজার টাকা দাম।
হ্যাঁ
আচ্ছা, কিছুটা আর একটু দেখাই আসেন।
হ্যাঁ
এখানে গারলও আছে না ভাই?
হ্যাঁ, গারল ভেড়া সব আমি বিক্রি করি ভাই।
আচ্ছা, গারল ভেড়া সবই আছে।
হ্যাঁ,
ভাই এই যে কালো, এটা কি জাতের?
এটা বিটল জাত।
পালান ওলান সব মিলায়। হাইট কেমন এটার?
এটা হাইট হলো বত্রিশ তেত্রিশ, তেত্রিশ হাইট আছে।
বত্রিশ না ভাই? তেত্রিশ হাইট।
হ্যাঁ
দর্শক ছাগলটা একবারে বিশাল একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি যাকে বলি লিছি, এক পোশাকতে লিছি, বুঝতে পারছেন?
ভাই গাব প্রজননের কোনো তথ্য আছে? হুম হুম আড়াই মাস।
এটা গাভীর কথা বলে দিছে আড়াই মাস। হ্যাঁ হ্যাঁ,
শাহিন ভাই এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম ধরবে?
না এরাও ছেলে গেছে আমার, এরাও ছেলে গেছে,
এটা সেল হয়ে গেছে না? আচ্ছা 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 আচ্ছা। এ কালো এটা এটা কি খাসি নাকি?
এরাও পাটি ভাই, এরা বিটল, এরাও সেল হয়ে গেছে।
এটা কি সেল আছে? আসলে ভাইয়ের এখানে ম্যাক্সিমাম ভালো ভালো ছাগল সব সেল হয়ে যায়। আজকে আমি কিছুটা আপনার আইডিয়া দিব এই আর কি। এটা কি জাতের ভাই?
হ্যাঁ, এটা হলো তোতার ক্রস।
এই যে তোতা ক্রস না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ওই যে বাসে যেটা দাঁড়ায় আছে ওইটা
হ্যাঁ, ওটা হলো আপনার শিরোহী তোতা।
শিরোহী তোতা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন হাইটের ছাগল?
এটা হলো তেত্রিশ হাইটের ছাগল।
তেত্রিশ হাইটের না?
হ্যাঁ,
আচ্ছা, ওইটা কি সেলের মতো আছে? এটা
এরা না, এরা সেল নাই, এরা এরা সেল করবো যদি কেউ যদি নেয়, ওরা সেল হয়নি না।
সেল নাই। সামনেরটা ওটা সেল হয়নি না? আচ্ছা দেখ, আর এটা যদি নেয় দিবেন?
হ্যাঁ, এরা যদি কেউ দিয়ে দেবো।
দিবেন না?
হ্যাঁ, এটা হলো তেত্রিশ হাইট,
কত হাইট বললেন এটা? আচ্ছা, কি জাত ছাগলটা?
এটা হলো শিরোহী তোতা।
শিরোহী তোতা না?
হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ফিস দাম তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ,
আর এদের এদের সামনে যেটা যাচ্ছে এটা কি জাতের?
ওটা ওটা আপনার বেলচা তোতার ক্রস।
বেলচা তো ক্রস না?
হ্যাঁ হ্যাঁ
ওইটা কি সেলের আছে ভাই?
হ্যাঁ, এরা এরা সেল আছে, এরা এরা সেল দিয়ে দেবো বেচা, কেউ যদি দর্শক যদি চায়।
আচ্ছা দেখান একটু দেখি। মুখের পাঁচটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা পাঁচ।
হ্যাঁ,
তাহলে মোটামুটি এটার বয়সটা কেমন?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত না?
হ্যাঁ,
মুখের পাঁচটা দেখেন অনেক সুন্দর। এটা যদি নেয় কেমন কি দাম চাবেন?
এটা ফিস দাম ওর সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার।
হ্যাঁ,
দর্শক নিতে পারেন, আপনার বাজেটটা সীমিত হিসাবে সুন্দর আছে। আর এই ছাগলটা কিন্তু দেখেন কোয়ালিটিফুল একটা ছাগল। আরো কিছু আছে দেখাবো, চলো ভাই। এইখানে একটা ছাগল আছে, একবারে সুন্দর একটা ছাগল। ওটা কি জাতের ভাই?
এটা হলো এটা হলো শিরোহী বিটল।
শিরোহী বিটল না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন হাইটের ছাগলটা?
এটাও তেত্রিশ।
তেত্রিশ না?
হ্যাঁ, আপনার অন্য যারা যাবেন এটা দাম কইছে পঁয়ত্রিশ ছত্রিশ, মানে নাম এপেই। আর এটা ছাগল আমার সব মাপা আছে।
তাই না?
হ্যাঁ, সব মাপা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাপা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর একটা কথা বলি দশের উদ্দেশ্যে, মানুষের ঠকানা যদি আমি ব্যবসা যদি করি ছয় মাসে আমার ব্যবসা ধরে যাবে, আর যদি না ঠকাই আজীবন আমি খাইতে পারবো।
ভাই বলেন। হুম শাহিন ভাই, দুনিয়ার ইয়া হলো ক্ষণস্থায়ী আর আখেরাত হলো চিরস্থায়ী, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
যদি ন্যায়ভাবে ব্যবসা করেন লাভবানও হবেন, মানুষের কাছে আপনার সম্মানও বাড়বে না ভাই?
হ্যাঁ
এটা সেল হবে না?
হ্যাঁ, এটা সেল হবে।
একটু ঘুরে দেখাবেন শাহিন ভাই।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি এটা হাইটটা কত বললেন ভাই?
তেত্রিশ।
তেত্রিশ। গাব প্রদানের কোনো তথ্য আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই মাসের গাভিন আছে।
দুই মাস গাভিন আছে,
হ্যাঁ, এর আমি হলে শিক্ষক তেলিছি।
তাই না?
হ্যাঁ, আমি মিথ্যা কথা কব না যে আমার খামারে ছাগল এই পাটেতে ধরে আছে ওই পাটে ধরে আছে, বললেন ব্যবসা আমার কাছে নাই। যেটা যে কথা বলে আমি কিনবো ওই কথা আমি দর্শককে বলে দেবো।
এখন দুধ কেমন কি আসতেছে ভাই?
এরা এক কেজি দুধ হবে।
এক কেজি না?
হ্যাঁ, এক কেজি দুধ হবে, না ধরাই যাচ্ছে না।
আচ্ছা থাক, মানে এত সুন্দর একটা ছাগল।
হ্যাঁ
দর্শক আপনারা কিন্তু দেখতে পারেন ছাগলটা।
হ্যাঁ,
কত কি দাম নেবেন?
এর দাম সাতাশ হাজার হলে দিয়ে দেবো।
সাতাশ হাজার।
হ্যাঁ
সাতাশ হাজার হলে দিবেন না?
হ্যাঁ,
দর্শক আপনাদেরকে আমি বলবো এই ছাগলটার কথা। ছাগলটা আপনারা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন। সাতাশ হাজার টাকা এত বড় ছাগল মানে আমি দেখাইতে পারিনি। যদি ভালো লাগে কথা বলেন। ভাই পাঠানো খরচটা আপনি দিবেন?
সব কিছু আমার।
সবকিছু আপনার।
হ্যাঁ
ভালো লাগলে কথা বলেন। দর্শক একটা অনেক সুন্দর ছাগল। শাহিন ভাই এখানে একটা বড় খাসি, কত হাইটের ভাই?
ভাই, এটা সাঁইত্রিশ হাইট।
সাঁইত্রিশ হাইট না ভাই?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দাঁত কি পড়ছে? দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত।
দর্শক যারা আপনারা কুরবানির জন্য বা বড় কিছু খাসি চাচ্ছেন, ভাইয়ের কাছে কিন্তু অনেক ছাগল, হ্যাঁ আমি দেখাবো। এটা কি সেলের মতো আছে ভাই?
না, এরও বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, খাসি ওই যে ওইটা আছে,
খাসি আছে তো সেলের মতো না? আচ্ছা কোনটা ভাই?
ওই যে ওইটা খাসি আছে, এটাও খাসি,
এটা কি খাসি? এটা কত হাইটের?
এটা সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। দাঁত পড়ছে কি ভাই?
হ্যাঁ, এটা চার দাঁত।
চার দাঁত না?
হ্যাঁ, চার দাঁত। এখন এখন কুরবানির সিজন হচ্ছে তো ভাই, মেলা দর্শক বলে যাবে খাসি দেন, পাটি দেন, ভেড়া দেন, গারল দেন, আমি সব দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ
ভাইয়ের কাছে এত ছাগল, আপনারা যেটাই চান ইনশাল্লাহ ভাইয়ের কাছে সংগ্রহ থাকে।
হ্যাঁ,
ভাই এটা যদি নেয় কেমন কি দাম নেবেন?
এটা দাম নেবো বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। এটা লাইফটা কেমন কি আসতে পারে?
লাইভ হচ্ছে তা পঞ্চাশ কেজি।
পঞ্চাশ হবে না ভাই?
হ্যাঁ,
এটা কি জাত ধরে ভাই ছাগলটা,
এটা আপনার তোতার কষও ধরে, আবার একটু বিটলে ভাবও আছে।
তাই না?
হ্যাঁ,
দর্শক যদি ভালো লাগে কথা বলেন। আচ্ছা এটা কি অবস্থা ভাই?
এটা হলো মেয়ে ছাগল গুজরি কয়।
গুজরি না ভাই?
হ্যাঁ, এই দেখেন গোলা ঝুলঝুলি আছে, এই দেখেন গোলা ঝুলঝুলি আছে।
হুম ঠিক আছে। এটা কি সেলের মতো আছে ভাই?
হ্যাঁ, এটা সেল দেবো
কত হাইটের ছাগলটা?
বরাবর। এটা আমি কালকে নিয়েছি তো মাপিনি এখনো।
মাপেন নি না?
না, যদি না মাপে যে একটা কথা বলি তাহলে আমার মিথ্যা কথা হয়ে যাবে, বুঝতে পারেননি?
না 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 ভাই দরকার নেই ভাই।
আমি ওষুধ ব্যবসা করি না ভাই।
শাহিন ভাই এটা গাব পর্যন্ত কোনো তথ্য আছে কি?
হ্যাঁ, এটা আমার ডাক্তার নিয়ে যাচ্ছি, ওই ওভাবে বেচছে, মানে কষ্ট জ্বালাত বেচছে ঠেকা।
হুম আচ্ছা,
বলেছে যে ভাই একটা ছাগল বেচো, গাভিন ছাগল।
হ্যাঁ
তাই আমি বলছি গাভিনের তথ্য কি?
হ্যাঁ,
এখন বলেছে যে আমার কাছে কাগজপাতি সব আছে।
তাই না?
হ্যাঁ, জিয়ের বাড়ি থেকে পাটা দিয়ে ধরে নিচ্ছে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা এটা কেমন কি দাম নেবেন?
এটা একুশ হাজার হলে দিয়ে দেবো।
একুশ হাজার হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। আরো কিছু ছাগল দেখাবো, চলেন।
হ্যাঁ,
শাহিন ভাই, এদিকে কিছু ছাগল আছে, এগুলো কি জাতের?
হ্যাঁ ওইগুলো না যে খাসি একশো ওরে।
খাসি না?
হ্যাঁ
এটা কি সেলের আছে?
হ্যাঁ ওরে বিক্রি করবো।
এটা বিক্রি হবে না? বয়সটা কেমন?
বয়স না দাঁতে নেই ভাই, না ওরে একুশ হাজার বেচবো।
দাঁতে নি না? কেমন কি দাম ভাই এটা? একুশ হাজার হলে বেচবেন। আর এখানে একটা দুধের ছাগল আছে ভাই, এটা কি জাতের?
হ্যাঁ ওরে হলো হরিয়ানা ক্রস।
এটা কি সেলের আছে?
হ্যাঁ ওরে বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁতের?
দুই দাঁত।
আচ্ছা, গাব পর্যন্ত কোনো তথ্য আছে কি ভাই?
না গাবিন নাই বড় ভাই।
কেমন কি এটা দাম নেবেন?
আই দেন ওর বাচ্চা আছে, দেন ওর বাচ্চা দেখেন ওর বাচ্চা,
ও আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম নেবেন?
ওরে বাচ্চা সরে দাম হলো আঠারো হাজার পাঁচশো।
একবারে সীমিত রেট, দর্শক ভালো লাগলে অবশ্যই কথা বলেন। আর এটা কি জাতের ভাই পিছে যে এটা
হ্যাঁ এটা হলো আপনার পাকিস্তানি,
পাকিস্তানি, কি নাম ভাই এটা?
এটা আপনি গোলাপি কয়।
গোলাপি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুধের পালানটা একটু ঘুরে ঘুরে দেখাবেন ইয়ে ভাই।
হ্যাঁ
আচ্ছা থাক, গোলাপি অনেকে দেখেন গোলাপি বা এই ধরনের সাদা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ না এটা গাবিন না বড় ভাই।
গাবা আছে কি? আচ্ছা ছাড়ে দেন ইয়া ভাই। শাহিন ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা বিক্রি আছে ভাই, ষোলো হাজার টাকা বেচে দিছি।
আচ্ছা ঠিক আছে। শাহিন ভাইয়ের কাছে প্রচুর ছাগল, আপনাদের কাছে ভাই বলতে থাকেন।
বিষয় লেগে জানেন বড় ভাই, আমি যদি মানে ছাগল যদি নাই বেচতে পারবি এত তো সংগ্রহ করতে পারবো না, আর ছাগল যদি দর্শক যদি না দিতে পারি তাহলে আমার এত কালেকশন করতে লাভ নাই।
হ্যাঁ হুম, না অবশ্যই, হ্যাঁ তাই না?
কথাটা বুঝেন, আপনি তো দেখানো সব সব ছাগল বিক্রি আমার বেশিরভাগ, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা শাহিন ভাই,
হ্যাঁ
তাহলে মোটামুটি এখানে আসেন তো শাহিন ভাই, তাহলে মোটামুটি যত ছাগল দেখালাম, গারল টারল কিছু আছে ছেলের মধ্যে?
হ্যাঁ এই যে গারলের কস আছে এগুলেন,
এগুলা গারল কস না ভাই?
হ্যাঁ গারলের কস, এগুলেন হলো ভেড়ার কস, ভেড়া।
আচ্ছা, কেউ যদি এগুলা নিতে চায় পাবে তো?
আমাকে যদি বলে যে ভাই আপনার মহিষ বাদ দিয়ে মহিষ বাদ দিয়ে যদি কয় ভাই আমি খামার করবো, আমার গরু কালি কয়টা কালেকশন করে দেন, আল্লাহ আমার গরুর আইডিয়া দিচ্ছে আমার।
হুম হুম,
এই যে বাছুর আছে না, শাওয়াল বাছুর, আবার আইডিয়া বাছুর, সিন্ধি বাছুর, মানে আইডিয়া।
তাই না? হুম হুম, আচ্ছা
এটা যদি বলে যে ভাই আমাকে বিশটা সংগ্রহ করে দেন, তাও দিতে পারবো আমি।
তাই দিতে পারবেন।
হ্যাঁ
দর্শক আপনারা যোগাযোগ করবেন। ভাই এখানে যে কালো ছাগলটা, এটা কি?
ওটা হলো বিটলের ক্রস, ওটা বিক্রি হয়ে গেছে।
এটা সেল আছে? বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা অসুবিধা নেই, কন তাহলে।
আমাকে যদি বলে যে ভাই দশটা গরু দেন বাছুর, তাও দিতে পারবো।
হুম হুম,
বলে যে ভাই বিশটা তিরিশটা এই গারল ভেড়া কিনে দেন আমি খামার করবো, তাও দিতে পারবো, সমস্যা নাই।
তাই না?
আবার এই যে সামনে ঈদের সিজন আসছে, কুরবানির ঈদ, মেলা ব্যবসায়িক তো বলে যে ভাই আমার তো ব্যবসার যে কোনো ইয়ে নাই, আমাকে যদি মনে করে যে ভাই বিশটা তিরিশটা খাসি কিনে দেন আমার এলাকায় যে বেচবো, তাও দিতে পারবো।
হুম হুম।
বাইরে মেলা অর্ডার পাচ্ছি আমি।
আচ্ছা শাহিন ভাই, আর কিছু দেখাবেন যদি কোনোটা সেলের মতো বা কোনো কিছু থাকে?
না বেশিরভাগ ভাই আমার বুকিং তো আছে ভাই, বুঝলেন?
তাই না?
তাহলে আমাকে যদি এরা যদি ভিড়ত বলে যে এরা বিক্রি নাই, আবার যদি বিক্রি হয় তাহলে আমার দুই নম্বর হয়ে না ভাই, বুঝতে পারেন?
হুম, না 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 ঠিক আছে অবশ্যই।
আমার অন্য হিসাব, যেটা বিক্রি আছে ওরা কত বিক্রি হয়ে গেছে, এরা আমার সেল দিতে পারবো, এরা আছে, সমস্যা নাই।
দর্শক শাহিন ভাইয়ের ফার্মটা অনেক সুন্দর একটা জায়গা ফার্মটা, যদি আপনারা ভিজিট করতে চান অবশ্যই আসতে পারেন। আর যদি ভাই ভাইয়ের কোনো ছাগল আপনাদের চয়েস হয়, ভাইয়ের সাথে আপনারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন এবং ভাইয়ের কাছ থেকে কিন্তু পরামর্শেরও আপনার সুযোগ আছে। তো আজকের কালেকশন গুলো আমি দেখালাম। তো আলহামদুলিল্লাহ দর্শক, অনেক সুন্দর সুন্দর ছাগল আমি দেখালাম শাহিন ভাই লফটে। যারা ছাগল যদি চয়েস করেন বা কেউ যদি ছাগল নিতে চান, শাহিন ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি পরামর্শের জন্য আপনারা কিছু জানতে চান, ভাইয়ের কাছ থেকে কিন্তু জানতে পারেন। ভাইয়ের কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল আমি দেখালাম যতক্ষণে দেখানো সম্ভব হলো। তো এই পর্যন্ত শেষ করব, তার আগে ভাইয়ের কাছ থেকে বিদায় নিই। ভাই তাহলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল দেখলাম। তো কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করে বা ছাগলের জন্য আপনি যে কোনো ইয়াতে আপনি তথ্য দিতে পারবেন।
হ্যাঁ সমস্যা নেই ভাই, আমার আমার হলো এরই কর্ম, সঠিক পরামর্শ দেবো, সঠিক ফল পাবো আমি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এ পর্যন্ত দর্শকের ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।